আউজু বিল্লা হিমিনা সেই অল ইউ রজিম বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রে প্রার্থনা করছি বিস্মিল্লা হিউ রহ ম্যান ইউ রহি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে এল এমডুলিল্লা হি সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহরই জন্য ওয়াহ্ ম্যান ই যিনি পরম দয়ালু অসীম করুণাময় ম্যানিক ইয়মেদ্দিন যিনি বিচার দিনের মালিক এইয়া ক্যান আবুধুয়া এইয়া ক্যান স্ত্যাইম আমরা শুধু আপনারই এবাদত করি এবং শুধু আপনারই সাহায্য চাই এহ দিন আস আমাদেরকে স্মরণ পথে পরিচালিত করুন তাদের পথে যাদেরকে আপনি অনুগ্রহ করেছেন তাদের পথে নয় যারা ক্রোধ ভজন ও পথভ্রষ্ট